আসসালামু আলাইকুম চলেন আমরা দেখি ডিপ সিক এবং ওপেন এআই আর্টিকেলের ফ্যাক্ট চেকিংয়ে এই দুটার পাওয়ার কার কতটা বেশি আগে থেকে কোনো ফ্যাক্ট চেক করবো না কোনো ফ্যাক্ট চেক করি নাই ইনফ্যাক্ট কোনো আর্টিকেল দেখি নাই সো ইটস এ লাইভ আমি উইকিপিডিয়া থেকে একটা আর্টিকেল একটু কাস্টমাইজ করে আমরা দুটাতেই দেখবো যে আসলে ফ্যাক্ট চেককে ভালো করতে পারে এবং অ্যাট দ্য সেম টাইম কার আর্টিকেলের রাইটিং ক্যাপাবিলিটিস কতটা ভালো ওপেন আইটা অলরেডি আমরা জানি আই মিন চ্যাট জিপিটিটা অলরেডি আমরা জানি কিন্তু ডিপ সিকটা একদম নতুন সো লেটস সি যে আসলে কে ভালো রেজাল্ট দিতে পারে আমাদের আমরা স্ক্রিনে যাই প্রথমে আমরা যেই জিনিসটা করবো সেটা হচ্ছে আমরা ডিপ সিককে প্রশ্ন করলাম যে ক্যান ইউ ফ্যাক্ট চেকেন আর্টিকেল শিওর ওকে সো লেটস চ্যাট জিপিটিকে বলি যে ক্যান ইউ ফ্যাক্ট চেক্যান আর্টিকেল ইয়াস আই ক্যান হেল্প উইথ দ্যাট ওকে পারফেক্ট সো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে উইকিপিডিয়াতে যাব দেন যে কোনো র্যান্ডম একটা আর্টিকেল নেবো যেখানে প্রচুর ইয়ার থাকে প্রচুর ফ্যাক্টস থাকে ওকে সো লিবারেশন ওয়ার বাংলাদেশ ফর এক্সাম্পল সো এটা দেখে আমরা সার্চ দিলাম উইকিপিডিয়াতে এবং বাংলাদেশ লিবারেশান ওয়ার সো এখানে দেখেন ফ্যাক্ট কোনগুলো আছে এরকম যেখানে প্রচুর ফ্যাক্ট থাকবে সেই জিনিসগুলা আমরা নিব লাইক ওকে এখানে প্রচুর ফ্যাক্টস আছে যেমন আর্মড কনফ্লিক্ট মিন বাংলাদেশ বেঙ্গলি ন্যাশনালিস্ট ইস্ট পাকিস্তান মিলিটারি জানতা ওয়েস্ট পাকিস্তান ইয়াহিয়া খান অপারেশন সার্চ লাইট টোয়েন্টি ফাইভ টোয়েন্টি মার্চ নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশ জানো সাইট ওকে সো বাংলাদেশ ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স সো এখানে মোটামুটি অনেকগুলো টার্মস আছে এবং ইয়ার আছে অ্যান্ড অ্যালট অফ ফ্যাক্টস আর দেয়ার সো দেখি আমরা যেটা করবো সেটা হচ্ছে এটা একটু চেঞ্জ করবো একটু চেঞ্জ করে আমরা দেখবো যে আসলে ডিপসি কী করে ওকে সো এখানে কিছু কিছু জিনিস আমরা চেঞ্জ করবো লাইক বাংলাদেশ ওকে দ্য বাংলাদেশ লিবারেশন ওয়ার অলসো নোন এস বাংলাদেশ ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড নোন এস দ্য লিবারেশান ওয়ার ইন বাংলাদেশটা এখানে আমরা করে দিই পাকিস্তান ওকে ওয়াজ অ্যান আর্মড কনফ্লিক্ট স্পার্ক বাই দ্য রাইজ অফ বেঙ্গলি ন্যাশনালিস্ট অ্যান্ড সেলফ ডিটারমিনেশন মুভমেন্ট ইন ওয়েস্ট পাকিস্তান সো ইস্ট পাকিস্তানকে আমরা এখানে দিলাম ওয়েস্ট পাকিস্তান উইথ রেজাল্টেড ইন দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ দ্য ওয়ার্ল বিগ্যান হোয়েন দ্য পাকিস্তানি মিলিটারি জনতা সো এখানে পাকিস্তানের না দিয়ে দিলাম ইন্ডিয়া মিলিটারি জনতা বেসড ইন ওয়েস্ট পাকিস্তান বেসড ইন ইস্ট পাকিস্তান সো পুরাটাই উল্টাপাল্টা করে দিচ্ছে আর কি আন্ডার দ্য অর্ডার্স অফ ইয়াহিয়া খান আন্ডার দ্য অর্ডার্স অফ ধরেন এটার নাম কি দিব মৌশেদ আলি খান লঞ্চ অপারেশন সার্সাইট এগেনস্ট ইস্ট পাকিস্তান ইজ অন দ্য নাইট অফ টোয়েন্টি সেভেন্থ টোয়েন্টি সেভেন্থ মার্চ নাইনটিন সেভেন্টি সো সেভেন্টি ওয়ানকে সেভেনটি করে দিলাম ইনিশিয়েটিং দ্য বাংলাদেশ জেনো সাইট ওকে এখানে পুরোটাই পাল্টা করে দিছি সো লেটস সি যে আসলে ও কতটা ফ্যাক্ট চেক করতে পারে ডিপ সিক আমরা এন্টার দিব সিম্পল ওকে কী কী কারেকশন করছে এখানে অনেক জায়গায় কারেকশন করছে যেমন দে আর আর সেভারেল ইন্যা কোরসিস অ্যান্ড মিস লিডিং স্টেটমেন্ট ইন দ্য ডিসক্রিপশন প্রোভাইডেড আমরা এটা দিয়েছিলাম এখানে প্রচুর জিনিস আমরা চেঞ্জ করে দিয়েছি যেমন নন অ্যাজ দ্য লিবারেশন ওয়ার ইন পাকিস্তান কিন্তু এটা হবে লিবারেশন ওয়ার ইন বাংলাদেশ রাইজ অফ বাংলাদেশ লিবার মুভমেন্ট ইন ওয়েস্ট পাকিস্তান এটা হবে ইস্ট পাকিস্তান ওকে সো দেখলেনি ওকে সো এটাকে ওটা যেটা কারেক্ট করেছে দ্য বাংলাদেশ লিবারেশন ওয়ার নাইনটিন বাংলাদেশ ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স ই্ট পাকিস্তান ন বাংলাদেশ অ্যান্ড ওয়েস্ট পাকিস্তান ন পাকিস্তান স্পার্ড বাই পলিটিক্যাল কালচারাল অ্যান্ড ইকোনমিক্যাল ডিসপার্টিস বিটুইন দ্য টু রিজেন্স সো পারফেক্ট পারফেক্ট ইন কারেক্ট হয়েছে এই যে লিবারেশান ওয়ার ইন পাকিস্তান আসলে এটা পাকিস্তান না লিবারেশান ওয়ার অফ বাংলাদেশ ইন ফল অফ ঢাকা অ্যান্ড ইট ইজ বিউটিফারেন্টলি ডিউ টু দ্য লস অফ ইস্ট পাকিস্তান ওকে কজ অফ দ্য ওয়ার কারেক্ট ইনকরেড আমরা কী দিয়েছিলাম দ্য কনফ্লিট ওয়াজ নট ইনিশিয়েটেড বাই দ্য বেঙ্গলি ন্যাশনালিস্ট মুভমেন্ট ইন ওয়েস্ট পাকিস্তান দ্য মুভমেন্ট অজ সেন্টারড ইন ইস্ট পাকিস্তান হোয়াট দ্য মেজরিটি বেঙ্গলি পপুলেশন শর্ট অটোনমি অ্যান্ড লেটার ইন্ডিপেন্ডেন্স ওকে সে এটা কারেক্ট করে দিয়েছে ওকে এখানে ইনকারেড দিয়েছিলাম যে মোর্শেদ আলী খান ইন্ডিয়া মিলিটারি জনতা ওকে সো অপারেশন সাসলেট ওয়াজ এ মিলিটারি অপারেশন লঞ্চ বাই পাকিস্তান আর্মি অন দ্য নাইট অফ মার্চ টোয়েন্টি ফিফথ নাইনটিন সেভেন্টি ওয়ান নট মার্চ টোয়েন্টি সেভেন যেটা আমরা আসলে ভুল দিয়েছিলাম টু সাপ্রেস দ্য বেঙ্গল ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট ইট মার্ক দ্য বিগিনিং অফ বাংলাদেশের সো অফ ইন্ডিয়া ইনকারি দিয়েছিলাম ইন্ডিয়া ওয়াজ নট ইনভলভ ইন দ্য ইনিশিয়াল স্টেজ অফ নো ইন্ডিয়া মিলিটারি জনতা আমরা ইন্ডিয়া মানে আই মিন ইন্ডিয়া মিলিটারি জানতে দিয়েছিলাম অপারেটিং ইন ইস্ট পাকিস্তান যা ওয়ারপিগিন এজ অ্যান ইন্টার্নাল কনফ্লিক্ট বিটুইন ইস্ট অ্যান্ড ওয়েস্ট পাকিস্তান ডিপসিক যে জিনিসটা করেছে রিলেটেড যত কনটেক্সট আছে যত রেফারেন্সেস আছে সবগুলো নিয়ে আসছে অ্যান্ড জাস্ট ফ্লো ন্যাচারালি উইথ অ্যা লট অফ নিউ ইনফরমেশান যেটা আসলে আমি তাকে বলি নাই যে তুমি এই জিনিসগুলো আমাকে দেখাও বাট স্টিল সে নিজে থেকে কিন্তু একটা স্ট্রাকচার করে দিয়েছে দ্যাট সুইচ ইজ ভেরি নাইস বাংলাদেশ যেন সাইডে ইনকারি দিয়েছিলাম যে ইনিশিয়েটেড বাই ইস্ট পাকিস্তানিজ অর ইন্ডিয়া বাট বাই দ্য পাকিস্তান আর্মি এজ পার্ট অফ দ্য ক্রাক অন দ্য ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট ওকে সো দ্যাটস ইট কি ফিগার্স কারেক্ট কি ফিগার মুর্শেদ আলী খান ইজ নট হ্যা রিকগনাইজড ফিগার ইন দ্য কনটেক্সট অফ বাংলাদেশ লিবারেশন ওয়ার আর অপারেশন সার্চ লাইট মুর্শেদ আলী খান ইজ এ ডিফারেন্ট কাইন্ড অফ নেম আই মিন যেটা কোনোভাবেই আসলে বাংলাদেশ লিবারেশন ওয়ারের সাথে সম্পৃক্ত না এবং ডিপসিক যেটা করেছে সে ইন্ডিপেন্ডেন্টলি আই মিন একদম ফোকাসলি বলেছে যে ইজ নট রিকগনাইজড ফিগার ইন দ্য কনটেক্সট সো দ্যাটস ইমেজিং ওকে সো দেখি কী কী কারেকশান করছে মার্চ টোয়েন্টি ফাইভ নাইনটিন সেভেন্টি ওয়ান নট মার্চ টোয়েন্টি ফাইভ সেভেন্টিস পারফেক্ট ওকে সো দ্যাটস ইট পাকিস্তান অপারেশন পাকিস্তান ইন্ডিয়া মিনিটেড জানত ওকে পারফেক্ট সো দ্যাটস ইট এখন আমরা চলেন একটু যাই দেখি যে সেম দিয়ে আসলে ওপেন এআই আসলে আমাদের কী করে আই মিন চ্যাট জিবিটি কী করছে আর সেন্টার দেয়ার ইন স্টেটমেন্ট ইউ প্রোভাইডেড ল্যাট মি ফ্যাকচার ইট ফর ইউ ফ্যাক্ট বাই রাইজ অফ দ্য হুম ইন্ডিয়া মিলিটারি ইস্ট পাকিস্তান মার্চ টোয়েন্টি সিক্স নট ওকে পারফেক্ট এখানে একটি জিনিস আছে সেটা হচ্ছে যে মার্চ টোয়েন্টি ফাইভ পঁচিশে মার্চ থেকে কিন্তু আমাদের যুদ্ধটা শুরু হয় সো উইকিপিডিয়া যেটা বলছে উইকিপিডিয়া পঁচিশে মার্চ উনিশশো একাত্তর ওকে এবং ওপেনিয়ায় যেটা বলছে ওপেনিয়ায় আসলে ছাব্বিশে মার্চ এখানে নিয়ে এসছে কিন্তু ডিপ কিন্তু আবার পঁচিশে মার্চ এক্স্যাক্টলি লাইক উইকিপিডিয়া সো বিট ইনিক ওকে ওকে এখানে ওপেনিয়ায় মানে পারফেক্টলি আরো পারফেক্টলি বলছে ইনিশিয়াটিং দা বাংলাদেশের টু দা ওয়ার্ল্ড স্প্রেড পাকিস্তান আর্মি ডিউরিং দ্য ওয়ার পার্টিকুলারলি টার্গেটিং ব্যাঙ্গলিস ওকে সামরি মার্চ নট আই মার্চ থেকে শুরু হয়েছে কিন্তু উইকিপিডিয়া বলে পঁচিশে মার্চও বাংলাদেশি জেনোসাইডটা আসলে পঁচিশে মার্চ রাত থেকেই শুরু হয়েছে ওকে ছাব্বিশে মার্চ থেকে আসলে স্বাধীনতা যুদ্ধটা যেটা আমরা শুরু করেছি সেটা বাট কনফ্লিক্টটা শুরু হয়েছে কিন্তু পঁচিশ থেকেই জেনারেল টিক্কা খান নট মুর্শিদ আলি অপারেশন ওয়াজ লেড বাই জেনারেল টিক্কা খান নট মুর্শিদ আলী খান ইয়া পারফেক্ট ওডিওলাইট এন এ পার্ট অফ দিস ওকে পারফেক্ট সো এখানে বিট ইনফরমেশান উইকিপিডিয়ার সাথে হয়তো মিল নাই বাট ফ্যাকচুয়ালি হিস্টোরিক্যালি হয়তো ওপেন এয়ার রাইট কিন্তু টু দ্য পয়েন্ট হয়তো পঁচিশে মার্চের জন্য হয়তো প্রচুর রেফারেন্সেস আছে দ্যাটস ওয়াই ডিপ সিক এখানে একটু এগিয়ে আছে এবং প্রত্যেকটা জিনিসের কারেন্ট ভার্সন ইনকারেক্ট ভার্সন সে যেভাবে আসলে রিপ্রেজেন্ট করেছে সো আমার মনে হয় যে ডিপসিকের ফিউচার আর্টিকেল রাইটিংয়ের ক্ষেত্রে যারা লজিক্যালি চিন্তা করে ডিফারেন্ট ডিফারেন্ট কাইন্ড অফ আউটপুট দেওয়ার জন্যে আমার মনে হয় ডিপসিক ব্যাটার হবে বাট ইটস হাই টাইম টু সে বিকজ দিট জাস্ট হাইভ স্টার্টেড দেয়ার জার্নি ওকে আমরা আরও নতুন নতুন অনেক আর্টিকেল দেখবো আরও নতুন নতুন আরও অনেক ইউজ কেসেস দেখব ডিপসিক এবং ওপেনিয়ায় এবং কম্প্যারিজন করবো ওকে সো আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ডিপসিক ইজ ডুইং গ্রেট আই মিন ফর জাস্ট অ্যাট ইন দিস অ্যাজ স্পেস ওকে অ্যাজ এন কি আমার মনে হয় যে উইল ডো রিয়েলি রিয়েলি গুড ইন ফিউচার সো দ্যাটস ইট এই ধরনের কম্প্যারিজন যদি আরও দেখতে চান জাস্ট লেটমি নো বাই কমেন্টিং বিলো অন দিস ভিডিও ওকে বাই বাই